এদিকে ওর ওয়ান মান্থের ফটোশ্যুটের কাজ করছিলাম আমরা। আমাদের ফিফথ অ্যাটেম্প্ট ফেলিয়ার হয়েছে।
I know you told your friend you're not okay.
Hello বন্ধুরা, cholonto dinlipi ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি হিমাদ্রি, চলে এসেছি আরও একটি নতুন ভ্লগ নিয়ে। তো আজ টোয়েন্টি সেপ্টেম্বর, আজ থেকে ঠিক একটা মাস আগে কিন্তু আমাদের এই ইউটিউব পরিবারে কিন্তু আরেকজন সদস্য অ্যাড হয়েছিল, তোমরা সবাই জানো, আমাদের লিটল ওয়ান। তো আজ ঠিক এক মাস পার হয়ে গিয়েছে। তো এর মধ্যে অনেক কিছুই ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো তোমাদের সাথে সব কিছু এই ভিডিওতেই শেয়ার করব। আরও একটা বিষয় তোমাদেরকে বলেছিলাম যে জেন্ডার রিভিল করব, তো আজকে তার পালা। অনেক ভিডিও দেখি তোমরা জেন্ডার সম্বন্ধে গেস করেই নিয়েছো হয়তো, তবু তোমাদের সামনে আজকে রিভিল করব। আজ আমি ওখানে যাব, প্রিয়াঙ্কার ওখানে যাব। আজকে অনেক দিন বাদে যাচ্ছি, প্রায় টু উইকস পরে আমি যাচ্ছি। আর মাঝখানে দেখা হয়েছিল, সে সমস্ত তোমরা ভিডিওতেই দেখতে পারবে। তো তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও, আর পুরো ব্লগটাতে সাথে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তো সাথে থাকো। তো সকাল সকাল উঠে পড়েছি, কারণ প্যাকিং এখনও বাকি আছে। এই ব্যাগটা আর এই বড় ব্যাগটা করে সব কিছু নিয়ে যাব। ওই সমস্ত ড্রেসগুলো যে লিটল ওয়ানের জন্য কেনা হয়েছে সেগুলোকে নিয়ে ওকে ট্রায়াল দেওয়াবো। আর দুদিন যে থাকবো আমি, তার সমস্ত লাগেজ এখন গুছাতে হবে।
সারা রাত জেগে সকালবেলাও ঘুমাচ্ছে না, কিছুতেই ঘুমাচ্ছে না। কিরে তুই কখন ঘুমাবি? হ্যাঁ কখন ঘুমাবি? ঘুমাতে দিবি না? মহারাজ ঘুমিয়েছেন, এখন আমি একটু টাইম পেয়েছি। এই এই এত জামা কাপড়, এগুলো সব কাঁথা টাথা ন্যাকড়া, আর এই দেখো টুকরির অবস্থা খুব বাজে হয়ে আছে। এগুলোকে এখন সব গোছাবো, গোছানোরই টাইম পাচ্ছিলাম না, ও এত কোল ঘুম হয়ে গেছে। কোনো রকম এটা গুছালাম, এই যে শুরু হয়ে গেছে চিৎকার। ঘুম পাড়ালাম। তো দুপুরবেলা এই তেল মাখিয়ে স্নান করিয়ে ঘুম পাড়ানোটা একটা বিশাল বড় কাজ, একটা বিশাল বড় চ্যালেঞ্জ সারাদিনের মধ্যে, কারণ এতে অনেক বেশি সময় লাগে। আর ও মানে ঘুমাতেই চায় না, কোল ছাড়বে না, কোল থেকে যখনই নিচে নামাবো ও আবার কেঁদে উঠে। তো যাই হোক, আলটিমেটলি ওকে এখন শুইয়ে দিচ্ছি, আর এখন চুপচাপ আছে। এখন আমি খেতে যাবো, দেড়টা বেজে গেছে অলরেডি। আর এই যে মহারাজ ঘুমোচ্ছেন, তো ঘুমোক আর আমি খেয়ে আসি ঝট।
তো এখন বাজে সাড়ে ছটা, আমি জাস্ট পৌঁছলাম এই বাড়িতে। আর আজকে সকালবেলায় একদমই আসার ইচ্ছা ছিল না, কারণ এত রোদ শিলিগুড়িতে। আজকে তো দেখাচ্ছিল thirty eight degree, but feel like fifty two degree, মানে ভাবার বাইরে।
fifty two, বাপরে।
আশ্বিন মাসের শুরুতে এরকম গরম কখনোই পাইনি। ইভেন আমার যে আগে যারা বয়োজ্যেষ্ঠ তারাও মানে বলছে যে এরকম গরম মানে কখনো দেখেনি শিলিগুড়িতে। আর এখানে লিটল ওয়ান কিন্তু এই যে ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ। আসার পর থেকে আমি ঘুমন্ত অবস্থায় ওকে দেখলাম, আস্তে আস্তে ধরবো।
রাতে জ্বালাবে না, আজকে বাবা আসছে, ডিউটি দিতে হবে।
হ্যাঁ, আজকে আমার ডিউটি। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকের ব্লগে অনেক কিছু আগে অনেক কিছু হয়ে গিয়েছে, সে সমস্ত বিষয় তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তোমরা এই ভিডিওগুলোই তোমরা দেখতে পারবে।
কিছু কিছু ক্লিপিং নেওয়া ছিল, ধারাবাহিকভাবে আমরা করতে পারিনি, তো যাই হোক, যেগুলোই নেওয়া ছিল সেগুলোকেই আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করছি।
আমাদের লিটল ওয়ানে যখন টোয়েন্টি নাইন ডেজ এজ, তখন ওকে নিয়ে চাইল্ড স্পেশালিস্টকে দেখানোর জন্য আনা হয়েছিল। এর আগেও একবার নর্মাল ভিজিটে আসা হয়েছিল। এবারে বেসিক্যালি কাফ অ্যান্ড কোল্ডের প্রবলেম নিয়ে ওকে আনা হয়েছিল। তো ওকে সমস্ত মেডিসিন দেওয়ার পরে ওর সাথে অনেকদিন পরেই আমার দেখা হয়েছিল, তাই জন্য ওর সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। আর ওকে এটাই বলছিলাম তুমি একদম সুস্থ হয়ে যাবে। আর এরপরই নার্সিংহোমে একটা নিয়ার বাই একটা ক্যাফেতে আমরা গেছিলাম ওখানে চা খেতে। আর এটা ছিল আমাদের লিটল ওয়ানের প্রথম ক্যাফে ভিজিট। আর সেদিন লিটল ওয়ানের দিদুনও ওর সাথে এসেছিল, আর জনালদা দিদি সবাই মিলে একসাথে আমরা চা খেয়ে নিলাম।
আর এদিকে আমাদের লিটল ওয়ানকে দেখো, বাবার সাথে খেলতে কিন্তু খুবই ব্যস্ত উনি, আর খুব মজা করে খেলছে। উইকেন্ডসে পায় বলে কথা, চান্স তো ছাড়াই যাবে না। আর এদিকে হিমাদ্রিও কিন্তু অপেক্ষা করে থাকে কবে স্যাটারডে আসবে।
গুড মর্নিং সবাইকে। আর একটা রাত পার করে দিলাম, সকাল হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সাতটা। আমরা পৌনে সাতটা নাগাদ উঠলাম। আর সবচেয়ে বড় ব্যাপার, আমি আসার পরে জানি না কীভাবে, এটা কোইন্সিডেন্টলি হতে পারে, আমি আসার পরে কিন্তু রাত্রিবেলাটা কিন্তু খুব একটা বেশি জ্বালায়নি।
ইস কি ক্রেডিট বাবা।
একেবারে মোটামুটি তিন ঘন্টা ফার্স্টে, তারপরে দু ঘন্টা, তারপরে মর্নিংয়ে একবার উঠলো, একদম সুন্দরভাবে খেলো আর ঘুমিয়ে পড়লো।
তবে অন্যান্য দিনের তুলনায় গতকালকে একদম ভালো ছিল।
এতটা গরম পড়েছে, কার ভালো লাগে বলো তো দেখি। আর তবুও কালও গরম ছিল, বাট আমি আসার জন্যই কিন্তু ও ঠিকঠাক ছিল।
ইস ইস রে, বাচ্চারা না এক একদিন ভালো থাকে, এক একদিন খারাপ থাকে, ওটা কোইন্সিডেন্টলি মিলে গেছে।
এটা ঠিক না, এটা বললে হবে না, এটা বললে হবে না। এক মাস পর বাবা আসছে, তার জন্য কিন্তু চুপচাপ ছিল। যাই হোক, আমি একটু ক্রেডিট নিচ্ছি। এখনও খাওয়াচ্ছে, খাইয়ে নিক, তারপরে আবার দেখা যাক ঘুমোয় কিনা। আমরা শুধু চাই যে ঘুমোক আর তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে ফেলুক। এখন থেকে মোটামুটি ঘরের অবস্থা আমাদের এরকমই থাকবে। ওর বাস্কেট ওখানে, ওর এখানে বালিশ, ওর বেডিংটা, আর এখানে ওর মশারি।
ওই
মশারি কাজ আপাতত শেষ, তাই নিচে রাখা আছে। আর ওখানে সমস্ত ওর যাবতীয় খাবার জিনিসগুলো ওখানে রাখা, ওষুধপত্র। এই যে বাবা, এখন ঢেকুর তোলানোর প্রসেস চলছে। আর এখনও বড়দের মতন ঢেকুর তোলা শিখে গেছে, একদম বড় করে একটা ঢেকুর দেয়, তাই না বাবা? এই যে সবাইকে গুড মর্নিং বলে দাও তো, বলে গুড মর্নিং এভরিবডি। cholonto dinlipi পরিবারকে সকলকে গুড মর্নিং এর অনেক শুভেচ্ছা। বলো কি হয়েছে বাবা, কি হয়েছে? সবাইকে হ্যালো বলে দাও।
ওকে এই জাস্ট ঘুম পাড়িয়ে এলাম, এখন আমরা বাদবাকি কাজগুলো সারতে পারবো। আর আজকে বাবা ওর জন্য পুজো দেবে, কারণটা হলো এর আগে যখন যখন আমরা ডক্টর দেখাতে যাই, আমার ডেলিভারি ডেট ছিল টোয়েন্টি নাইনতে, তো যখন উনিশ তারিখে আমরা গিয়েছিলাম ডক্টরের কাছে, তখন ডক্টর বলেছিল যে ওর কর্ড পেঁচিয়ে আছে, তাই তাড়াতাড়ি ডেলিভারি করতে হবে। I mean বলেছিল যে কালকেই করতে, টোয়েন্টি। তো সেই খবরটা যখন বাবা পায়, সাধারণভাবে বয়স্ক মানুষ একটু টেনসড হয়ে গেছিলো। আর তখন আমাদের যেহেতু গোপাল খুব জাগ্রত আর সবাই খুব মানে, তো সেই জন্য বাবা গোপালের কাছে বলেছিল যে যদি সব কিছু ঠিকঠাক হয়। আর আরও একটা জিনিস যেটা আমি তোমাদের আগে ভিডিওতে বলেছিলাম যে জেন্ডার রিভিল করব, তো আমাদের baby বয় হয়েছে। আমার বাবার এটা খুবই ইচ্ছা ছিল, যেহেতু বাবার দুটোই মেয়ে, বাবার খুব ইচ্ছা ছিল যাতে গোপাল আসে। তো বাবা বলেছিল যদি গোপাল আসে আর যদি সব কিছু ভালো মতন হয়ে যায় ডেলিভারি, তাহলে বাবা যখন ওর এক মাস হয়ে যাবে তখন গোপালের কাছে পুজো দেবে। তো আজকে সেই পুজোর সমস্ত কিছু আয়োজন হচ্ছে সকাল থেকে। আর তোমরা হয়তো আগের ভিডিও দেখে বুঝেই গিয়েছো যে আমাদের লিটল ওয়ান baby বয়। তো যাই হোক, কারা কারা গেস করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখন সকাল বাজে নটা, এখন কাকিমণি স্নান টান করে ঠাকুরের ভোগের জন্য লুচি পায়েসগুলো বানাচ্ছে, আর তারপরে আস্তে ধীরে পুজো দেওয়া হবে।
না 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 না।
ওকে কোলে নেওয়া হচ্ছে না বলে ওর যত রাগ।
তো ওকে এখন নিয়ে আসা হলো ঠাকুর ঘরের এখানে, এখন পুজো হবে গোপালের। তোমাদেরকে তো বলেছিলাম, প্রিয়াঙ্কাও আছে, দিদি এসেছে, আর বাবা রেডি হয়ে গেছে পুজো দেওয়ার জন্য।
আমার গোপাল আসছে, গোপালকে পূজা দিয়ে দিলাম, মানসিক করছিলাম। ছোট্ট সোনা গোপাল, ছোট্ট গোপালকে
বাবা, এই বাবা রে, বাবা।
সোনা গোপালকে দিয়ে দিলাম।
তো এদিকে ওর ওয়ান মান্থের ফটোশ্যুটের কাজ করছিলাম আমরা, এই ট্রাইপড সেট করে পুরোটা ফ্রেমটা সাজাচ্ছিলাম, আর এর মধ্যেই ও কিন্তু হিসু করে দিয়েছে। আর এখন ও যেহেতু হিসু করে ফেলেছে তাই জন্য খিদেও পেয়ে গেছে, প্রিয়াঙ্কা খাওয়াচ্ছে, আর দিদি এদিকে সাজাচ্ছে পুরোটা। এদিকে একটা আমাদের কনসেপ্ট এরকম স্টার থাকবে ওয়ান মান্থের জন্য, ওর যে ডাইপার ইউজ করে সেই ডাইপার। তো দেখা যাক পুরো ফ্রেমটা তৈরি কীরকম করতে পারি। আমাদের ফিফথ অ্যাটেম্প্ট ফেলিয়ার হয়েছে, আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু ওকে এখনও পর্যন্ত শান্ত করা যাচ্ছে না। আসলে ওকে শোয়ালে পরেই ও কেঁদে উঠছে, পুরোপুরি না ঘুমোলে পরে ওকে এখন ফটোশ্যুট করা ইম্পসিবল।
তো এখন আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, এখন পুচকু ঘুমোচ্ছে। আর আজকে লাঞ্চের মেনুতে আছে আলু ভাজা, ডাল, আর এখানে যেটা এটা আমার খুব ফেভারেট সেটা হচ্ছে মাছের ডিমের তেল দিয়ে ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে। এটা আমার জাস্ট অসাম লাগে খেতে, এটা হলে আমার কিছু লাগেই না। এখানে আছে মাছের ঝোল, আর এটা হচ্ছে মাংস। রোববার মাংস তো হবেই। তো এই দিয়ে আমরা লাঞ্চটা সেরে নিই। খাওয়া হয়ে গেছে আর ও এখনও ঘুমোচ্ছে। যাক বাঁচা গেছে, আজকে যা গরম, জেগে থাকলেই বিপদ।
আর এখন আমার এই ফল খাওয়ার পালা, এই ফলগুলো শেষ করি, তারপর একটু রেস্ট নিব। যা গরম পড়ছে আর মাথার চুল রাখা যাচ্ছে না, আর পুরো প্রেগনেন্সিতে তো কাটা যায় না চুল, তো অনেক দিন ধরে চুল কাটেনি, চুলগুলো অনেক বড় হয়ে গেছে, আর এই গরমে আর পারা যাচ্ছে না। আজকে যেহেতু সানডে তাই ভাবলাম আজকেই কেটে নিই। আর এখন যেহেতু কোনো শেভ করবো না, এখন তো চুল আঁচড়ানোরই টাইম নেই, তো সেই জন্য জাস্ট নর্মাল প্লেন করে কাটবো। তাই দিদিকেই বললাম ওই কেটে দিবে।
প্রিয়াঙ্কা তো বলতেছে একদম ছোট করে দিবে, একদম ঘাড়ের কাছে করে দিবে।
ও বলছে এত দূর কেটে দিবে, দেখি আর লাগুক যেমন, চুল আর সামলানোর সময় নেই।
কিরকম লাগতে পারে বাপরে। হ্যাঁ। আর আরেকজনকে দেখো, এই যে আমার কোলে আছে, এই যে এই যে বাবা, ও এখন জেগেই আছে।
ওই যে আরে আমার লম্বা চুল
শখের চুলগুলো সব শেষ।
সব শেষ। তো এই যে এতটুকু কাটতে পারলাম, এখন কান্না শুরু হয়ে গেছে, আর কাটতে পারবো না, এইটুকুই থাক। আর এই যে তো বড় চুল ছিল, শখের চুল কেটে দিলাম, এই গরমে আমি পারছি না আর।
আমরা সন্ধ্যাবেলা একটা শর্টস বানাবো বলে ভাবলাম। এটা হচ্ছে সিক্স মান্থ অবধি একটা শর্টস, ওর পুরো ওর ট্রান্সফরমেশনটাও বোঝা যাবে, তাই না?
কমন আর ট্রেন্ডি। হ্যাঁ, তো এই যে এটা প্রিপেয়ার করলাম ডোনাট কেক দিয়ে, তো এখন এটা নিয়ে শ্যুট করি, আর এটা তোমরা দেখতে পারবে চ্যানেলে আমাদের।
এটা একটা স্মৃতি হয়ে থাকবে। শ্যুট আর করবো কি করে বলো, এই যে হয় জাগছে, কাঁদছে, আর খাচ্ছে, ঘুমোচ্ছে, মানে ওকে জাগনা অবস্থায় শ্যুট করবো ভাবছি, সেটা আর হচ্ছে আর না।
বহু কষ্টে শর্টসটা কমপ্লিট করলাম। ও ঘুমাচ্ছে, এভাবেই করতে হলো, আর কিছু করার নেই, কারণ ও যখন জাগনা ছিল তখনই রেডি করালাম, হঠাৎ করে কি হলো ঠিক টাইমে একদম ঘুমিয়ে পড়লো, তো আর কি করা যাবে, যাই হোক।
আর যে কেকের যে মোমবাতিটা সেটা জ্বালানোর জন্য ফ্যানও অফ করতে হচ্ছে। আর এই মানে এত গরমে ফ্যান ছাড়া তো থাকাই যায় না, মানে কোনো মতে করা হলো। ওকে তো জাগনা অবস্থায় পেলাম না শর্টসটা করার সময়। যাই হোক, এক মাস বয়সে অনেক সাপোর্ট করেছে।
তো এই ছিল আমাদের এক মাসের স্পেশাল ভ্লগ। তো তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকে বেল আইকনটি প্রেস করে দিও।
আর এই ব্লগে তোমাদের সাথে জেন্ডার রিভিলও করে নিলাম আমরা। সত্যি কথা বলতে আমাদের কোনো স্পেসিফিক জেন্ডারের সেরকম কোনো প্ল্যান ছিল না, আমাদের যেটাই আসতো সেটাই আমরা মন থেকে মেনে নিতাম একদম।
সুস্থভাবে হলেই হলো।
তো আরও একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ওর নাম নিয়ে। আর ওর নাম নিয়ে আমি জানি না আগে কোনো আমি নাম উচ্চারণ করেছিলাম কেন ভিডিওতে, যাই হোক তোমাদের সাথে সেটাও আজকে শেয়ার করে নিচ্ছি। ওর ভালো নামটা কিন্তু প্রিয়াঙ্কা রেখেছে, ওর সব কিছুর সাথে ওর যাতে ভালো হয় সেই সব কিছু মিলিয়ে সেই নামটা কি,
সাত্ত্বিক ভট্টাচার্য।
আর ওর যে ডাকনাম সেটা আমি রেখেছি, ওর ডাকনাম হলো তুর্য।
এই যে আমাদের তুর্য সোনা এখন একদম কিন্তু ঘুমোচ্ছে, দেখো একদম একদম গুড বয় হয়ে ঘুমোচ্ছে।
আর আজকের থেকে অফিসিয়ালি cholonto dinlipi ইউটিউব পরিবারের একদম পার্মানেন্টভাবে সদস্য হয়ে গেল এক মাসের তুর্য সোনা।
তো আজকের মতো আমরা এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, Tata.
ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata.